পুলিশের উপর যেভাবে কুকথার আক্রমণ করা হচ্ছে, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অভিযোগ তুলে সাংবাদিক বৈঠক এবং কলকাতার গান্ধী মূর্তি পাদদেশে ব্যানার ফেস্টুন হাতে মিছিলে হাঁটলেন পুলিশের স্ত্রী এবং পরিজনরা। অশালীন ভাষায় এই আক্রমণ করা হচ্ছে, এই বিষয়েই প্রতিবাদ লেখা ব্যানার।
দেখুন, পুলিশ প্রশাসন তো কারোর শত্রু সেটা আমরা মনে করি না, কিন্তু পুলিশ প্রশাসন বর্তমানে তৃণমূলের দলদাসত্ব করতে গিয়ে যে জায়গায় নিজেদের নামিয়ে নিয়েছে, তাদের আচরণ যেভাবে, আজকে শুধু কলকাতার পুলিশ নয়, সারা বাংলার প্রত্যেকটা থানায় থানায় প্রশাসনের যে কার্যকলাপ, আজকে সাধারণ মানুষ একটা কমপ্লেন লঞ্চ করতে গেলে, জিডি করতে গেলে, এফআইআর করতে গেলে তাদের কমপ্লেন নেওয়া হয় না। সেখানে তৃণমূলের নেতা, কিছু দালাল চক্র, এদের অনুরোধ ছাড়া এদেরকে না ধরলে কোনোভাবেই থানায় কমপ্লেন নেয় না। সাধারণ মানুষ কোনো রকম কোনো বিরোধিতা করতে পারবে না। আজকে কোনো বিরোধী রাজনীতি যারাই করুক, তাদেরকে রাজনৈতিক আন্দোলন প্রোগ্রাম করতে গেলে আজকে কোর্টের অনুমতি নিয়ে আসতে হচ্ছে। এই যে দলদাসত্ব করতে গিয়ে পুলিশ প্রশাসনের উপর মানুষের সম্মান কমে গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে দুটো একটা বাজে কথা তো স্বাভাবিকভাবেই হবে, এ নিয়ে আবার বলার কি আছে? আর ওসব লোক দেখানো কেউ করতে পারে, ওগুলো দেখিয়ে কোনো লাভ হবে না। পুলিশ প্রশাসনের উপরে বাংলার মানুষের আস্থা নেই বাংলায়, তাই জন্যই আজকে এরকম ধরনের কথা তাদেরকে শুনতে হচ্ছে। তারা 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 এখনো বলছে, তারা কেউ কারোর শত্রু না, কোনো পুলিশ কারোর শত্রু নয়, কোনো রাজনৈতিক দলের শত্রু নয়। পুলিশ প্রশাসন তাদের সেই পুরনো তাদের যে খাকি উর্দি, অশোক স্তম্ভ আঁকা, সেই খাকি উর্দির সম্মান রাখুন, আবার তাদের সম্মান ফিরে আসবে। কিন্তু সেই সম্মানটা বর্তমানে হারিয়ে গেছে।
অরিজিৎ, মূলত এটা বলা হচ্ছে যে নবান্ন অভিযানের দিন কলকাতার সিপিকে কুকথা বলেছে শুভেন্দু অধিকারী, এই অভিযোগও রয়েছে পুলিশের পরিবারের।
বরাহ নন্দন বলেছে তো, বরাহ নন্দন যদি বলে তাকে খারাপ কি বলেছে? যেমন যেমন কাজকর্ম করতে হয় তো স্বাভাবিক। আমার মনে হয় যারা বরাহ নন্দন তাদেরও লজ্জা পাবে, তারাও লজ্জা পাবে এদের আশে আশে আচরণ। কারণ এরা যে ধরনের কাজকর্ম করছে, যেভাবে আজকে অত্যাচার করছে প্রত্যেকটা জায়গায়, শুধু বিজেপির প্রোগ্রাম না, আপনি কংগ্রেস বামপন্থীরা বা অন্য কোনো রাজনৈতিক দল, বিরোধী রাজনৈতিক দল যেখানে প্রোগ্রাম করতে যাবে, অনুষ্ঠান করতে যাবে, প্রথমত পারমিশন দেবে না, তারপরে কোর্টের অনুমতি নিয়ে যখন তারা আলটিমেট প্রোগ্রামটা করছে, তখন রাস্তায় তাদের উপরে বলপূর্বক অত্যাচার। আজকে বলুন না, নবান্ন অভিযান না সেদিনকে ছিল, অভয়ার কে ডেকেছে? বিজেপি ডাকেনি, কংগ্রেস সিপিএম ডাকেনি। অভয়ার বাবা মা নবান্ন অভিযানের ডাক দিয়েছিল ছাত্র সমাজের নেতৃত্বে। সেখানে বিভিন্ন মতাদর্শের মানুষ সেখানে উপস্থিত ছিল। সেই প্রোগ্রামকে অনুমতি দেওয়া হয়নি। তারপরে কোর্টের অনুমতি নিয়ে যখন প্রোগ্রাম হচ্ছে, আপনি ভাবুন নবান্ন হাওড়া জেলায় অবস্থিত, গঙ্গার ওপারে, আর এখানে ধর্মতলায় পার্কস্ট্রিটে দাঁড়িয়ে অত্যাচার চলছে। কত দূর, কত কত কিলোমিটার দূরে আজকে নবান্ন। আপনি, আমরাও তো বামপন্থীদের আমলে, আমরাও তো বামপন্থী, বাম বিরোধী রাজনৈতিক দল করবার সুবাদে আমরাও তো রাইটার্স অভিযান করেছিলাম, তখন তো আর নবান্ন ছিল না। এই রাইটার্স অভিযানের সময় আমরা তো গেছি বামপন্থীদের আমলে, আমরা তো একদম রাইটার্সের সামনে গিয়ে আমাদের প্রতিবাদ করেছি, আমরা প্রতিবাদ প্রদর্শন করেছি, কুশপুতুল দাহ করেছি, ডেপুটেশন দিতে গেছি।
অরিজিৎ দা, অরিজিৎ দা আপনিও আইন আইন সংক্রান্ত বা আইনি পথেই রয়েছেন, আপনি পেশার সাথে যুক্ত আইনজীবী হিসাবে, কিন্তু সেই জায়গায় পুলিশের বিরুদ্ধে যে বারবার অভিযোগগুলো হচ্ছে এইগুলো একেবারে মানে কার্যত চোখে হাত চোখে চাপা দিয়েই অভিযোগ করা হচ্ছে। পুলিশের স্ত্রী তাদের যখন আবার সাংবাদিকদের সাংবাদিকরা পাল্টা প্রশ্ন করেন যে অভয়ার মাকে ওই নবান্ন অভিযান থেকে যখন পুলিশ হামলা চালিয়েছিল সেই বিষয়ে আপনাদের কি মত, সেই বিষয়ে একেবারে স্পষ্টই পুলিশ হামলা চালায়নি, এই ঘটনা পুলিশ হামলা চালাতে পারে না, এমনটাও দাবি করতে শোনা যাচ্ছে পুলিশের স্ত্রীদের। ওনারা কি ছিলেন ওই ঘটনাস্থলে উপস্থিত সেই দিন?
দু হাজার দু হাজার নয় সালে, দু হাজার চব্বিশ সালে আপনি নয়ই আগস্ট অভয়ার প্রাণ চলে গেল আরজিকর হাসপাতালে। একজন ডাক্তার, ডাক্তার তরুণী, সেটা মানে ডিউটিগত অবস্থায় সে সেইখানে তার কর্মস্থলের মধ্যে তাকে শারীরিকভাবে নৃশংসভাবে অত্যাচার করে তাকে খুন করা হলো। আজকে এত দিন হয়ে গেল, একটা সঞ্জয় তো ওই ঘটনার সাথে দোষী থাকতে পারে না, এভিডেন্স লোপাট করে দিয়েছে। কোর্ট কি করবে? কোর্টের তো কিছু করার নেই। কোর্টের হাতে যা কাগজপত্র পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তুলে দেওয়া হয়েছে তার উপর দাঁড়িয়ে কোর্ট রায় দিয়েছে। এখানে সঞ্জয় বাদ দিয়ে আর বাকি কোনো অ্যাকিউজকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এখানে তদন্তের গাফিলতি আছে, এখানে সিবিআই নিয়েও অনেক প্রশ্ন আছে, সিবিআই এরও আরো আরো তৎপর হয়ে নিশ্চিতভাবে করা উচিত ছিল। এবার সিবিআই কে আপনি যদি বলেন দোষারোপ করলে হবে না, কারণ সিবিআই যখন ইন্টারফেয়ার করতে এসছে তদন্তে, তার আগেই তো অনেক কিছু তথ্য লোপাট করে দিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে বিচার প্রার্থী হিসাবে অভয়ার বাবা মা, অভয়ার বাবা মা সেদিনকে দাঁড়িয়ে এক বছর পর দু হাজার পঁচিশ সালের নয়ই আগস্ট তারা আন্দোলন করছে যে এক বছর অতিক্রান্ত কেন আমার মেয়ের বিচার হবে না।
একদম সেই তদন্তের একদম
এখানে অভয়ের মা বাবা না, সেখানে তামান্না, এই ফুটফুটে বাচ্চা মেয়েটা সাত বছরের, কালীগঞ্জে তাকে বোমের আঘাতে খুন করা হয়েছে, সেই তামান্নার মাও ছিল। সমস্ত বিচার প্রার্থীরা সেখানে আন্দোলন করতে যাচ্ছে, সেখানে দাঁড়িয়ে কত বড় অপরাধ এই পুলিশ প্রশাসন হতে পারে যে ওইভাবে সে পানিহাটি থেকে বেরোনোর পর থেকে তার উপর নজরদারি করা হয়েছে, সোদপুরের রাস্তায় আপনি সিটিতে নজরদারি করা হয়েছে, গাড়ি কোথা থেকে কোথা থেকে যাচ্ছে। তারপর ধর্মতলায় যখন পৌঁছলো তখন ধর্মতলায় তার উপর অত্যাচার করা হলো, ওরকম মাথায় আঘাত করা হলো একজন মহিলা, ওই অভয়ের মায়ের হাতের শাখা যারা ভেঙে দিল, তাদের বিচার হবে না? দু হাজার ছাব্বিশ সাল আসন্ন, বাংলার মা বোনেরাই এর যোগ্য জবাব দেবে। যে পুলিশ প্রশাসনের স্ত্রী আজকে তার খারাপ লেগেছে, দুঃখ লেগেছে,
অরিজিৎ দা, এই আবার যখন সাংবাদিকরাই প্রশ্ন করেন ওই পুলিশের পরিবার বা স্ত্রীদেরকে যে অনুব্রত মণ্ডল যখন বোলপুর থানার আইসির ফোনে একেবারে কদর্য ভাষায় মা এবং স্ত্রীকে ধর্ষণের হুমকি কুকথা বলল, তখন কেন প্রতিবাদ ছিল না?
নিশ্চিত নিশ্চিত হুম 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 তাই তো,
পুলিশের স্ত্রীদের কোনো প্রতিবাদ নেই কেন, বা তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হলো? রাজ্য সরকারের কাছে কি এর জন্য বার্তা জানতে চাওয়া হয়েছে বা কি প্রশ্ন করা হয়েছে সেদিক থেকে নিশ্চয়।
ওটাই তো মেরুদণ্ড নেই তো এই পুলিশ প্রশাসন, এই এই পুলিশের তো বাংলায় মেরুদণ্ড নেই। আজকে যেভাবে ফোন করে একটা তৃণমূলের নেতা অনুব্রত মণ্ডল, কেষ্ট মণ্ডল, সে যেভাবে ফোন করে মানে মা বোন তুলে গালাগালি দিচ্ছে, তার প্রতিবাদ করতে তো পারেনি এই পুলিশরা। এই পুলিশের মহিলা বাড়ির যারা স্ত্রীরা রয়েছে, আমি নিশ্চিতভাবে তাদেরকে সম্মান করি, তাদেরকে তারা যদি আঘাতপ্রাপ্ত হয়ে থাকে নিশ্চয়ই দুঃখজনক।
তাহলে কি কোথাও একটা মান মাপা হচ্ছে, ওজন মাপা হচ্ছে, এটা কোন দলের কোন নেতা কুকথা বলছে তাহলে গ্রহণযোগ্য, তাহলে গ্রহণযোগ্য নয়?
এ এরা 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 তো সব তেলবাজি করে পোস্টিং নেয়। এরা এই তৃণমূলের আমলে এই পুলিশ প্রশাসনের যারা দেখবেন, সব পুলিশ প্রশাসনের লোক খারাপের কথা আমি বলবো না, কিন্তু বিভিন্ন থানায় থানায় যারা দেখবেন এক অংশের পুলিশের একটা লবি কাজ করছে, সেই লবিটা তারাই করছে যারা তৃণমূলের যত বেশি তৈল অর্জন করতে পারবেন।
অথচ অরিজিৎ দা, আমরা মাস কয়েক আগে দেখেছি যখন চাকরিহারা শিক্ষকরা প্রতিবাদে নেমেছিল তাদেরকে দাঁড়িয়ে কোমরে লাথি মারতে দেখা যাচ্ছে পুলিশদের, সেই বিষয়েও কি কোনো প্রতিবাদ জানিয়েছিলেন?
করেছেন তো, করেছেন তো এখনো তো এখনো তো বিভিন্ন বিভিন্ন আন্দোলনে যখন পুলিশ পোস্টিং করা হয়, আজকে যে নন্দীগ্রামে আন্দোলন করে মমতা ব্যানার্জি, আজকে মমতা ব্যানার্জি হয়েছেন মুখ্যমন্ত্রী হয়েছেন, আজকে পশ্চিমবঙ্গের ক্ষমতায় এসেছেন, এই নন্দীগ্রামে আমরা শুনতাম চটি পুলিশ, আর আজকে দেখি বিভিন্ন আন্দোলনে গেলে নেমপ্লেটহীন পুলিশ।
শিক্ষকদের পরিবারদের তরফ থেকেও কোনো প্রতিবাদ হওয়া উচিত ছিল তাহলে।
আপনি দেখবেন নেমপ্লেটহীন, কোনো নাম নেই, ঠিকানা নেই পুলিশের, মানে দূর দূর সে কোথা থেকে এসছে, তার নাম কি, তার পরিচয় কি, কোনো নেমপ্লেট নেই। পুলিশের তো নেমপ্লেট থাকবে, নেমপ্লেটহীন পুলিশদের দেখবেন আপনি বিভিন্ন জায়গায় যখন বিরোধী রাজনৈতিক দল
অর্থাৎ তার পরিচয় জানা যাবে কিভাবে? অরিজিৎ দা, এই দিন কয়েক আগে হয়তো গত দিনেই যে বিভাস বলে এক তৃণমূল প্রাক্তন তৃণমূল নেতাকে গ্রেপ্তার করা হলো, তার যে তার বিরুদ্ধে যে অভিযোগ যে বেলেঘাটা এলাকায় তার একটা বেসরকারি, হ্যাঁ একদম তাই, ব্যক্তিগত, অথচ ইন্টারন্যাশনাল পুলিশ বলে যে লেখা বোর্ড, যে বাড়ি, প্রাসাদোপম বাড়ি, নীলবাতি গাড়ি ব্যবহার করা হচ্ছিল, সেই বিষয়েও পুলিশ কোনো কোনো কিছুই জানতে পারলো না বাংলার পুলিশ।
থানা বানিয়েছে, ও ওই ছেলেটি ওই ছেলেটি ওই ওই যে ব্যক্তির নামে অভিযোগ আমি শুনেছি উনি তৃণমূলের নেতা, মিডিয়ার মাধ্যমেই দেখেছি। ব্যাপারটা তৃণমূলকে সিপিএম কংগ্রেস বিজেপি না, ব্যাপারটা হচ্ছে যে রাজ্যে কর্মসংস্থান, এই রাজ্যের সরকার নতুন করে ক্ষমতা আসার পর এগারো সাল থেকে বলুন না একটা কারখানা কেটেছেন, কিচ্ছু করতে পারেনি। ন্যাচারালি এখানকার শিক্ষিত যুব সমাজ তারা হয় অন্য রাজ্যে পাড়ি দিচ্ছে বা অন্য দেশে পাড়ি দিচ্ছে কর্মসূত্রে। এই রাজ্যে যারা মানে মানে কোনোভাবে চাকরি বাকরি প্রাইভেট ফার্ম কিছু জায়গায় চাকরি বাকরি করে খাচ্ছে, ভালো কর্মসংস্থানের জায়গা নেই। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের মধ্যে, সেখানে তৃণমূল সিপিএম কংগ্রেস বিজেপি নয়, ইন জেনারেল পাবলিকের মধ্যে মানে অবৈধ উপায়ে যদি টাকা ইনকাম করা যায়, কিভাবে টাকা রোজগার করা যায়, সেই প্রবণতা বাড়ছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের অপরাধ তো আরো বেশি হবে। এ তৃণমূল যতদিন থাকবে ততদিন এই সমস্ত দেখবেন ওই অবৈধ থানা, এরকম শুধু বেলেঘাটায় না, আরো অনেক ঘাটাতে পরে দেখতে পারবেন। তো স্বাভাবিক, মানুষ একটা বেপথে চালিত হচ্ছে। বিভিন্ন জায়গায় পাড়ায় পাড়ায় দেখবেন কিছু কিছু বেকার যুবক যুবতীরা আপনি দেখছি মোবাইল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কি না তাদের কাছে, আমাদের কাছে অনেক ক্লায়েন্টও আসে, তাদের নামে ফোর টোয়েন্টি মামলা হচ্ছে। কারণ কি তারা কি করছে, বিভিন্ন লোকের কাছ থেকে তাদের ব্যাংক অ্যাকাউন্টের ডিটেল নিয়ে সেই অ্যাকাউন্টগুলোতে অবৈধ টাকা খাচ্ছে, তারপরে বিভিন্ন অন্য অন্য রাজ্যের থেকে তাদের নামে নোটিশ আসছে। আচ্ছা, এই জিনিসটা এর আগে আমরা দেখিনি। তো এই ক্রাইম তখনই বাড়বে যখন মানুষ সঠিকভাবে কর্মসংস্থানের জোগাড় করতে পারবে না। এই রাজ্যে কর্মসংস্থান নেই, ন্যাচারালি সাধারণ মানুষ, সাধারণ যুব সমাজ তারা বেপথে পরিচালিত হচ্ছে, অবৈধ উপায়ে টাকায় রোজগার করবার দিকে চলে যাচ্ছে। তাই এই প্রবণতাটাকে ঠেকানোর দায়িত্ব এই রাজ্য সরকারের। এই রাজ্য সরকারকে দায়িত্বশীল হওয়া উচিত ছিল। আজকে এগারো সালে ক্ষমতায় এসেছেন আপনি, আজকে দু হাজার পঁচিশ সাল অতিক্রান্ত হতে চললো, আজকে আপনি নতুন করে কোনো কলকারখানা সৃষ্টি করতে পারলেনই না, উল্টে প্রত্যেক বছর বিজনেস সামিট করে বলছেন এত এত হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট আসছে। কোথাও দেখেছেন কোথাও কোথাও একটা কারখানা তৈরি হয়েছে, কিছু হয়েছে? আর যে কারখানাগুলো ছিল সেগুলো তৃণমূলের আমলে লুট করে বন্ধ করে দিয়েছেন। স্বাভাবিক, খুব স্বাভাবিক,
অরিজিৎ দা, একেবারে সম্প্রতি সোমবার, একেবারে শেষ শ্রাবণ মাসের শেষ সোমবার শিব ভক্তদেরকে গায়ে হাত তোলার একেবারে ছবি প্রকাশ্যে দেখা গেল। পুণ্যার্থীদেরকে মারধরের যে সপাটে চড়, পুলিশ পুলিশের পোশাক পরা যে পুলিশ মারছেন, তার বিরুদ্ধেই বা তখন কি ব্যবস্থা নেওয়া হলো তড়িঘড়ি, এবং তার বিরুদ্ধেই বা প্রতিবাদে কোথায় নেমেছিল পুলিশের পরিবার?
স্বাভাবিক, এগুলো তো অন্যায় হচ্ছে। আজকে মানুষ তার ধর্মের, যে যে ধর্মেরই হোক, তাদের একটা তারা একটা রিচুয়াল থাকে, তারা তাদের একটা নিয়ম মেনে তারা শ্রাবণ মাস পালন করছে, পবিত্র শ্রাবণ মাস, সেই শ্রাবণ মাসের সোমবার, শেষ সোমবার।
তাছাড়া তাছাড়া কারোর বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া যেতে পারে, কিন্তু প্রকাশ্যে তাকে সপাটে চড় মারতে হবে পুণ্যার্থীদের।
এ তো স্বাভাবিক। এই রাজ্য সরকারের পুলিশের উপরে এই জন্যই তো মানুষের আস্থা নেই, এই কারণেই তো আজকে পুলিশকে গালাগাল খেতে হচ্ছে। এই প্রশাসনের লোকদেরকে এই জন্যই তো মানুষ ভরসা করে না। আর এই প্রশাসনের যে আজকে মেরুদণ্ড আজকে এইভাবে ভেঙে গেছে, এটা তো সবার আগে আজকে এর জন্য দায়ী তো আজকে অন্য কেউ নয়, শুধু পুলিশকেও আমি দায়ী করবো না, এর জন্য দায়ী তো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। যখন ওনার বাড়ির একজন পরিবারের লোককে পুলিশ তুলে নিয়ে গেছিল ক্ষমতা আসার পর, সেদিনকে উনি ডাইরেক্ট থানায় চলে গেছিলেন ছাড়াতে। সেদিনকেই পশ্চিমবঙ্গের প্রশাসনের মেরুদণ্ড উনি ভেঙে দিয়েছেন। সেদিন থেকেই সাধারণ মানুষ এই প্রশাসনকে আর পাত্তা দেয় না, ভয় পায় না। ন্যাচারালি পুলিশ প্রশাসনও আজকে এরা তৈলবর্ধন করে তৃণমূলের নেতাদের নিয়ে চলছে, চলতে চলতে আজকে ওই ধরনের অন্যায় কাজ করছে। কিন্তু এই সব কিছু শেষ আছে, কিন্তু সব কিছুর একটা শেষ আছে। দু হাজার ছাব্বিশ সাল আসন্ন, আমি বলছি দু হাজার ছাব্বিশ সাল লাগবে না, তবে তো সামনে গণেশ চতুর্থী, এরপরে বিশ্বকর্মা পুজো আসবে, দুর্গা পুজো হবে। দুর্গা পুজো ভালোভাবে কাটান তৃণমূলের নেতারা, ভালোভাবে কাটান। তারপরে দেবী পক্ষের আগমন হয়ে গেলে তারপর থেকে কিন্তু তৃণমূলের খারাপ সময় আপনারা দেখতে পাবেন। দেখতে পাবেন কিভাবে তৃণমূল ভাঙছে গ্রামগঞ্জে জুড়ে।